এই মুহূর্তে আবহাওয়ার সবচাইতে বড় খবর, বৃষ্টিপাতে ভ্রুকুটি। আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার রং বদল, বাংলায় সতর্কতা করলো আবহাওয়া অফিস। তো কোথায় কোথায় সতর্কতা করলো, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন এমন লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের জেরে আবহাওয়া বদল হচ্ছে, আবহাওয়ার বদল হতে চলেছে। এর প্রভাবে তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও পশ্চিমবঙ্গে আগামী চব্বিশ ঘন্টায় তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে কম থাকবে এবং পরে ধীরে ধীরে বাড়বে। শীঘ্রই বদল হতে চলেছে আবহাওয়া। আবহাওয়া রং বদলে আভাস দিল হাওয়া অফিস। শীতের আবহাওয়ায় ফের নিম্নচাপের হুঁশিয়ারি দিল আবহাওয়া অফিস। শ্রীলঙ্কা উপকূলের কাছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হয়েছে, যার জেরে বৃষ্টি হচ্ছে। রাজ্যের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। আবহাওয়া বিভাগ আইএমডি এমনটি সতর্কতা জারি করেছে। আগামী দিনে বেশ কিছু জায়গায় আবহাওয়া পরিবর্তন হতে পারে বলে আশা করা হয়েছে। আবহাওয়া অফিস সূত্রের খবর, দক্ষিণ পশ্চিম নিম্নচাপ তৈরি হয়েছে। এর ফলে সতেরোই নভেম্বর তামিলনাড়ু অনেক জায়গায় হতে পারে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সতেরোই নভেম্বর দক্ষিণ উপকূলীয় অন্ধ্রপ্রদেশ ও রায়লসীমাতে বৃষ্টির পরিমাণ বৃষ্টির সম্ভাবনা আছে। সূত্রের খবর, বাংলার অনেক জায়গায় হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। আগামী চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের জেলায় জেলায় সর্বোচ্চ স্বাভাবিকের থেকে দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমবে, ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা। জানা গেছে, সোম থেকে বুধ মধ্যে সকালে সোম থেকে বুধের মধ্যে সকালের দিকে কিছু এলাকায় হালকা থেকে মাঝারি কুয়াশা হতে পারে। শীতের আমেজ থাকবে। সকাল ও রাতের সব মিলিয়ে বদল হতে চলেছে বাংলার আবহাওয়া।